কোরআন পড়ে বোঝা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা তো তো বোঝান লাগবে না সেটা তো আমি বুঝি কিন্তু কোনো কিন্তু না এই যুবক বয়সে যদি কোরআন না শিখিস বৃদ্ধ বয়সে আফসোস করব যেরকম আফসোস এখন আমি করি কি জন্য যে শিখবো না ঠিক আছে দোষ আমিও তোদের সাথে কোরআন শিখবো তাহলে চুম্বন নামাজ পরে মসজিদে থাকিস ঠিক আছে কোরআন শিক্ষা করা প্রত্যেক নর উপর ফরস তাই আসুন আমরা যারা ছোটবেলায় শিখতে পারিনি ক্লাস লজ্জা ভুলে গিয়ে দেরি না করে এই রমজানেই শিখে নেই ইনশাল্লাহ এই রানা